সালামু আলাইকুম। ইতালির ভেনিস থেকে সবাইকে তো স্বাগত জানাচ্ছি। এই যে এই ভেনিস দেখার জন্য সে পৃথিবীর সমস্ত মানুষ এখানে আসে। দেখেন হাজার হাজার দর্শনার্থী। একটু দেখাই যেটা ভেনিস বলতে যেটাকে বোঝানো হয় ইংলিশ সিনেমাগুলিতে, যেখানে আমরা দেখতাম ছোটবেলা থেকে, এই সেই দৃশ্য,
এখন আমরা বোটে যাবো, আইতে গেলে কেমন ভালো লাগে না।
পুরো সমুদ্রের মধ্যে শহর। এই বোট। শোন ভাই, এই ভেনিসে মানুষ কেন আসে বলেন তো?
এটা তো পৃথিবীর আছে তো, মানে পৃথিবীর সেরা দশটা টুরিস্ট পয়েন্টের একটা পয়েন্ট, এই জন্য আসে।
আচ্ছা, এখানে কতবার আসছেন এই পর্যন্ত আপনি?
আমার তো কোনো ই নেই, আমি এখানে চাকরি করছি বছরের পর বছর।
কেমন লাগে আপনার কাছে?
এখানে যতই আসি ততই ভালো লাগে, শেষ নেই।
আমরা কি কি দেখবো আজকে এখানে বলেন তো?
আমরা এখানে,
দেখার কি আছে আর কি?
এটা তো একটা শিল্প, এটা তো এই পানির ভিতরে একটা শহর, এটা তো দেখার কোনো শেষ নাই। এটা যত দেখবো আমরা, যত দেখবো ততই দেখতে আরো বেশি। এখানকার নৌকা আছে, এখানে সবকিছু আছে, এখানে নাই কি এখানে।
চলেন দেখি আমরা। বস ভাই,
ছবি টবি তুললো, ব্রিজ উঠতে তুলতে
হ্যাঁ হ্যাঁ ওই ব্রিজে যাব।
এরকম এরকম শত শত ব্রিজ আছে।
সঙ্গে থাকুন, দেখাচ্ছি ইতালির ভেনিস, সেই ঐতিহাসিক শহর ভেনিস দেখাচ্ছি আমরা, সঙ্গেই থাকুন।
আমরা মনে হয় অনেক বোর্ডে যাই, আইতে গেলে আইতে হবে।
ওকে, ও মানে এখান থেকে শুরু হয় আর কি, এখান থেকে।
হ্যাঁ না, আর ওই যে ওই যে ওই হলো বাস স্ট্যান্ড। ভাইয়া ভালো আছেন? Hello charger.
কেমন আছেন? এখানে অসংখ্য বাংলাদেশি আছে আহ যারা আপনার কি বলে এই পথে দাঁড়িয়ে ব্যবসা ট্যাবসা করে, বিভিন্ন মোবাইল স্ট্যান্ড বিক্রি করে, চশমা বিক্রি করে, ঘড়ি বিক্রি করে, ক্যাব দেখাচ্ছি। এবং পুরোটাই সমুদ্রের, আহ সমুদ্রটাকে আসলে একটা এত সুন্দর করে উপস্থাপন করা হচ্ছে, বিশ্ব ঐতিহ্যের যে একটা স্থান, এত চমৎকার। মানে দেখেন মদ বিক্রি করে, মদ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এইটা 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 ঐতিহাসিক ব্রিজ। ব্রিজের নিচে হচ্ছে খালের মতো অবশ্য, খাল দিয়ে হচ্ছে বিভিন্ন শিপ যায়, জাহাজ, স্পিড বোট। এই দেখুন এখানে বহু ইংলিশ সিনেমার শুটিং হয়েছে, যারা দেখেছেন এই এগুলিতে, বিশেষ করে মারামারি শুটিং বা এই যে স্পিড বোর্ড স্পিড বোর্ডে করে দৌড়ানো, হ্যাঁ, এগুলি কিন্তু এখানেই নির্মিত হয়েছে। ঐতিহাসিক বেশ কিছু চলচ্চিত্র এই নগরীতেই শুটিং করা হয়েছিল, ধারণ করা হয়েছিল। তো সেই কারণে সেখানে আসা এবং দেখার একটা ইচ্ছেও ছিল বহু আগে থেকে যে কোনোদিন সুযোগ হলে ইতালির ভেনিস যাব, কারণ এই সমুদ্রের উপরে টোটাল এই নগরীটা গড়ে উঠেছে। এবং এত চমৎকার হাতে বাওয়ার যে নৌকা, বৈঠা দিয়ে যে নৌকা বা ইয়াকে চালানো হয়, সেটাও কিন্তু এখানে আছে। সামনে আমরা দেখাবো। মানে পুরো পর্যটকের আহ মিলন মেলা বা পর্যটকদের এত বেশি দর্শনার্থী এখানে।
আমার ছবি তুলে।
হুম।